নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভীষণ ভালো আছো। তো আজকে আমি দেখো যে জিনিসটার আমি একটা টাইটেল দিয়েছি, অ্যাকচুয়ালি সেই প্রসঙ্গটা নিয়ে আমি সেরমভাবে কিছু জানি না, কিন্তু সেটা নিয়ে একটু আমি কথা বলতে চাই। সেটা হচ্ছে কি বলতো, আজকে এমনি কথায় কথায় হঠাৎই তো আমি হঠাৎই বাবাইয়ের বাবাকে জিজ্ঞেস করলাম যে সে প্ল্যানচেট করতে পারে কি না। কেন কি আমার শ্বশুরমশাই যখন কার্শিয়াংয়ে থাকতেন তখন ওনার মুখে গল্প শুনেছি যে প্ল্যানচেট করে ডেকে আনা হয়েছিল। তারপরে মানে যিনি এসেছিলেন, মানে আসার পর তো একজনের ভেতর দিয়ে সে কথা টথা বলে নাকি, তারপরে ওই সব ওই ইয়ের মতো থাকে একটা চাকতির মতো, সেগুলো ঘোরে আর কি। তো সে নাকি যা যা বলে গিয়েছিল তার বোনদের সম্বন্ধে তাই তাই ঘটেছে। তা ব্যাপারটা তা না, কথা হচ্ছে আমার হঠাৎ করেই মনে হলো প্ল্যানচেটটা করি। তো কিন্তু প্ল্যানচেট সম্বন্ধে সেরকমভাবে কোনো ধারণা নেই। সবচেয়ে বড় কথা হচ্ছে না জেনে শুনে করলে এতে একটা বিপরীত হলে কী হবে। এবার কেন আমার মনে হলো যে প্ল্যানচেটটা করি, সেটার মেইন কারণ এটাই যে আমি ফার্স্ট যখন জিজ্ঞেস করলাম বাবাইয়ের বাবাকে যে তুমি প্ল্যানচেট করতে পারো, তো বললো না আমি ওসব কিছু পারি না। যাই হোক পারে না। তো তারপরেই আমাকে জিজ্ঞেস করলো আমার ছেলে যে মামা তুমি কার জন্য মানে প্ল্যানচেটটা যে করছো কী জন্য করবে, মানে কাকে ডাকার তোমার ইচ্ছে। অবশ্যই আমার বাবা যখন চলে গেছিলো তখন খুব মনের মধ্যে এসেছিলো যে বাবাকে ডাকি, কথা বলি, সে কেমন আছে, কী অবস্থায় আছে, এরকম। কিন্তু এখন হঠাৎ করেই আমার মনে হলো কি যে আমি আমার দিদিকে ডাকি, আমার একটা মাত্র দিদি, তাকে আমি মানে তার জন্য প্ল্যানচেটটা করবো, মানে সে আসবে আমার কাছে, তাকে আমি কিছু প্রশ্ন করব, সে প্রশ্নের উত্তর সে দেবে। কেন কি আমার অনেক কথা দিদিকে বলার ছিল, বলা হয়ে আর উঠল না। তা কথাটা শোনার পরেই জাস্ট ইয়ার্কির ছলে আমাকে বাবার বাবা বলল, তাহলে তো হয়ে গেল, তোমার দিদিকে যখনই তুমি ডাকবে প্ল্যানচেটের মাধ্যমে আর কি, ফার্স্ট এসেই তোমার গালে একটা থাপড়া মারবে, মানে থাপ্পড় মারবে। আমি কেন দিদি আমাকে থাপ্পড় মারতে যাবে কেন? হ্যাঁ, কেন কি আমি দিদিকে এত ভালোবাসি। আর সত্যি কথা বলতে আমি তখন ওকে বললাম যে আমি জানি না, আমি যদি দিদির আগে যেতাম দিদি আমার ফটো তার কাছে রাখতো কি না, তো কিন্তু আমি তো আমার দিদির ফটো রেখেছি, তাকে রীতিমতো পুজো দেওয়া হয়, ডাকি আমি প্রণাম করি, কেন কি আমি মনে করি যে মানে সবাই তো বলে বাবা মা বড় ভগবান, বাবা মা হচ্ছে গড, সবচেয়ে বড় গড হচ্ছে মা, অবশ্যই তাই। কিন্তু আমি মনে করি আমার কাছে ভগবান আমার দিদি। হ্যাঁ, অবশ্যই তাই, দিদি হচ্ছে আমার কাছে ভগবান। তো আমি কোথাও যদি বেরোই বা বাবাই ধরো পরীক্ষা দিতে যাচ্ছে বা কোথাও যাচ্ছে, সবসময় আমি বলি যে মাসিকে প্রণাম করে বেরো। সবাইকে প্রণাম করে, কিন্তু আমি পার্টিকুলারভাবে বলে দিই। তো তখন আমার প্রশ্নটা এটাই এলো, কেন আমাকে থাবড়াটা মারবে কেন? ওরকম এবার তুমি বলেছে সেই আগেই আমাকে থাপ্পড়টা মারবে গালে। তখন বলেছে ওই যে আমি বললাম ছবিটা রেখেছি, বললো হ্যাঁ ওই ছবি রেখেছো বলেই এসেই প্রথমে তোমায় থাপ্পড়টা মারবে। তাই বললাম যে ছবি রেখেছি বলে আমাকে থাপ্পড় মারবে? তো তারপর বললো যে হ্যাঁ, ফার্স্টে সেই প্রশ্ন করবে যে আমি তোকে নিয়ে গেলাম না আমার সাথে, যে খেয়াল রাখতে যে আমার বাবু আপেল খায়, তো আমার বাবু ঠিকমতো ভালো আছে কি না, ঠিকমতো খাওয়া দাওয়া করছে কি না, আপেল খাচ্ছে কি না, হ্যাঁ, তো সেই জন্যেই এটা দেখার জন্য তোকে আমি নিয়ে গেলাম না, আর তুই সেখানে আমার বরের কি কোনো খোঁজ রাখিস না? তো অবশ্যই সেটা একটা ফানি ব্যাপার, যেভাবে আমাকে আমার হাজব্যান্ড বলল কথাটা। কিন্তু খুব সত্যি কথা বলতে কি জানো তো, এই যে হাসি মজাক বলো, ইয়ার্কি বলো, ঠাট্টা বলো, যাই বলো, যা নামই দাও, দিন শেষে এটাই তো বাস্তব যে আমার দিদিটা আর নেই। সত্যি যদি প্ল্যানচেট করে দিদিটাকে আনতে পারতাম খুব ভালো হতো, সত্যি খুব ভালো হতো। এবার একদিন আমি এখানে রিল করছি, ওটা রাতের বেলা, ঠিক আছে, তো আমি রিল করছি, বাবাই খাটে বসে মানে গল্পের বই পড়ছে আর কি, ওই ফোন থেকে ডাউনলোড করে না, পড়ছে। আর আমি যখনই ধরো কাজ করতে বসি, এখনও তো আমার দরজাটা লক আছে, তো হঠাৎ করে না সেদিন কেন জানি না দরজাটা না তখন কটা হবে, রাত 9:30 9:45 এরকম হবে। তো হট করে না দরজাটা একটা আওয়াজ হলো, আমি রিল করতে করতে একটা আওয়াজ পেলাম, কিন্তু দরজাটা যে খুলে গেছে সেটা কিন্তু আমি লক্ষ্য করিনি। তো আওয়াজটা পাওয়ার পরে তো বাবাইকে আমি ন্যাচারালি জিজ্ঞেস করলাম, যখন বাবাই এখানে বসে আছে, যে বাবাই কিসের একটা আওয়াজ হলো রে? বাবাই বললো মাম্মা দরজাটা নিচ থেকে কেমন খুলে গেল। আমি তো একেবারে দরজার অপোজিটে বসে আমি রিলটা করছি। আমি ভীষণ ভয় পেয়ে গেছি। বললাম ভগবান, দরজা খুলে গেল কী করে? কেউ তো আসেও নি। দরজাটা এমনি লক করি, পুরো লক করে দিই না আমি, কিন্তু দরজা কী করে খুললো সেটা একটা, মানে এটা তো খোলারই কথা না এই দরজাটা। যতক্ষণ আমি লকটা ঘোরাচ্ছি আমার তো খোলার কথা না। সত্যি কথা বলতে লক ঘোরানোর জন্য কেউ কিন্তু ওই পাশ থেকে কিছু করেনি। তো সত্যি একটা ভয় তো লাগলো, এটা ঠিক কথা। তারপর সেটা তো এখন আমার মাথায় এলো না কেন দরজাটা খুললো। এবার দরজাটা যদি ঠিকমতো বন্ধ না থাকতো তাহলে প্রথমেই দরজাটা খুলে যেত দেওয়ার সাথে সাথে। আমি অনেকগুলো রিল করার পর দরজাটা হঠাৎ করে খুলতো না, এই কথাটা ঠিক। এবার এটা মোটামুটি গত শুক্রবারের ঘটনা, রাত 12টা বেজে গেছে। তারপরে অনেক অনেক অনেকটাই রাত হয়ে গেছে। তো আমার কিছুতে ঘুম আসছে না, বাবাই শুয়েছে, হয়তো বাবাইয়ের চোখটা লেগে গেছিলো। হঠাৎ করে বিরাট একটা শব্দ ঘরের মধ্যে, আর খাটের তলায় তো একটা শব্দ, মানে শুনতে তো পেয়েছি, বুঝতে পেরেছি খাটের তলার মধ্যে কিছু একটা হয়েছে, পড়েছে শব্দটা। এবার আমি প্রথমে, ঘরটা অন্ধকার থাকে আমাদের, তো আমি প্রথমে বাবাইকে ডাকলাম, তো ভয় তো উঠতেই পারছি না এমন অবস্থা। তো বাবাইকে বললাম যে বাবাই বাবাই ওঠ ওঠ ওঠ। বাবাই ততক্ষণে বাবাই অলরেডি ঘুমিয়ে পড়েছে। আমি বললাম বাবাই ওঠ ওঠ বলে বেচারা ঘুমটা ভাঙালাম। বললাম যে বাবাই দেখ না রে কোথাও কিছু পড়েছে না কি হয়েছে, এমন একটা আওয়াজ হলো শব্দ জোরে বিকট ঘরের মধ্যে। আর এইটা বুঝতে পারলাম যে আমার খাটের তলাতেও সেই জিনিসটা হয়েছে, মানে ওটা হচ্ছে খাটের তলাতে একটা ভাইব্রেট হয়েছে বা একটা জোরে শব্দ কিছু একটা হচ্ছে, সেটা বুঝতে পারছি, কি হয়েছে একটু দেখ। এবার আলোটা জ্বালালাম, বাবাই উঠে বসলো যথারীতি। তারপর দেখছি কি বলতো বন্ধুরা, আমার জলের বোতলটা ওই চৌকিটার ওপর থাকে, তো বাবাইয়ের জিমের ব্যাগটা কোনোভাবে পড়ে গেছে, সেটা বা কীভাবে পড়ে গেল জানি না, কোনোদিন পড়ে না, একটা জায়গা ঠেসান দিয়ে রেখে দিই সামনে একটা ব্লক করে, তো ওইটা পড়া আর জলের বোতলটা পড়ে গেল। আর এই জলের বোতলটাই না খাটের তলায় খুব জোরে মানে ভলকে পড়েছে তো খাটের তলায় আর কি, যেখানটা আমি শুয়েছিলাম ঠিক তার ওইখানটা আমি শব্দটা পেয়েছি। যাই হোক, এবার কথা হচ্ছে সেটা তো একটা বুঝতে পারলাম যে জলের বোতলের ব্যাপারটার জন্য আমার এরকম ভয় একটা লেগে গেল, কিন্তু দরজাটা কেন খুললো সেটা আমি আজও বুঝতে পারলাম না। এটা হচ্ছে কথা। সবচেয়ে বড় কথা, আমি ওই ওনাদের ভীষণ ভয় পাই, ভীষণ ভয় পাই, এটা ঠিক কথা। তো ভীষণ রাম ভক্ত, কিন্তু তারপরে ওনাদের আমি ভীষণ পরিমাণে ভয় পাই।
তা যাই হোক, এবার বিশেষ সেরকম কোনো কথা ছিল না, তা তোমাদের সাথে আলোচনা করলাম। এবার আর একটি ইম্পর্টেন্ট কথা তোমাদের সাথে আমি আলোচনা করব, সেটা হচ্ছে আমি তোমাদেরকে বলেছি, আমার যারা সুন্দর মিষ্টি বন্ধুরা আছো তোমাদেরকে আমি বলেছি এটাই, আবার হাই উঠছে বাবারে, যে আমাকে যারা ফলো করে আমি তাদেরকে কিন্তু ফলো করি এবং তাদেরকে রীতিমতো সাপোর্ট করি। আমার যারা সাপোর্ট করে তাদেরকে আমি রীতিমতো সাপোর্ট করি। তাকে ফলো করা এই নয় যে সাবস্ক্রাইবার হলাম আমি, সাবস্ক্রাইব করে দিলাম তোমার চ্যানেলটা, কিন্তু আমি তোমার কোনো রকমের কোনো রিল দেখছি না বা ব্লগ দেখছি না বা কোনো রকমের কমেন্ট পাস পাস করছি না আর কি। হ্যাঁ, তো আমি এরকম অনেককে দেখেছি, আমাকে এরকম অনেক বন্ধুরা আছো তোমরা, তোমাদেরও নিশ্চয়ই এরকম মানে কমেন্টে আসে যে দি সাপোর্ট করো বা সিস্টার সাপোর্ট করো বা আমি এত নম্বর সাবস্ক্রাইবার, বা তোমার ফ্যামিলির নতুন ফ্রেন্ড হয়েছি, তুমি আমাকে সাপোর্ট করো। ভাল লাগে না। এবার আমার কথাটা কি বলো তো, আমাকে যারা যারা বলে সাপোর্ট করো, বা আমি যারা ধরো বলেও না, হয়তো লিখলো যে খুব সুন্দর ভিডিওটা দিদি, বা বহুত সুন্দর হে ইয়ে ভিডিও সিস্টার, এইরকমভাবে যারা বলে, ধরো তারা সাপোর্ট করতেও বলছে না, তাদের চ্যানেলে নতুন মেম্বার হতেও আমায় বলছে না, আমি কিন্তু তাদেরকে রীতিমতো সাপোর্ট করে যাই, রীতিমতো। এটা আমি বলার জন্য বলছি না, যারা আমার ব্লগ দেখছো শুনছো তারাও জানো যে আমি কিভাবে সাপোর্ট করি। মানে জিনিসটা দুতরফাই হবে, একতরফা তো হয় না, দুতরফাই হবে। কিন্তু আমি এই জিনিসটা দেখেছি অনেক ক্ষেত্রে, আমি দেখেছি এটা সবাই করে না, কিন্তু কেউ কেউ এটা আমি দেখেছি যারা ধরো সাপোর্ট করছে, করলো তো, এবার সাপোর্ট করার কথা বললো আমাকে এবং কমেন্ট পর্যন্ত করলো আমাকে, করার পরে আমি যখন তাদেরকে সাপোর্টটা করলাম, সাবস্ক্রাইব বাটনটা আমি টিপে দিলাম এবং তাদের যত তোমার ভিডিও আছে সেগুলো বেছে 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 দেখে প্রতিটার কমেন্ট দিতে শুরু করলাম। তারপর থেকে বাবারে, তারপর থেকে আমি দেখি যে আর কোনো ভিডিওতে কোনো উচ্চবাচ্য নেই, কোনো কমেন্ট নেই, কোনো দিক দিয়ে তার দিক দিয়ে কোনো রকমের কিছু না। হঠাৎ করে একদিন একটা হয়তো কোনো ভিডিওতে বা শর্টে কোনো একটা লাইক দিল বা একটা কমেন্ট দিল, কিন্তু তারপর থেকে কোনোরকমভাবে সাপোর্ট আমাকে করছে না। মানে ওই যে সাপোর্ট করলো, তাকে যাতে আমি সাপোর্ট করি, এই জিনিসটা করে কিন্তু সরে গেল পাশ থেকে।
আমি এরকম অনেককে দেখেছি, কিন্তু আমার কথা হচ্ছে দেখো, আমি কিন্তু আনসাবস্ক্রাইব তাও তাদেরকে করতে পারি না, কেন কি আমি তো কথা দিয়ে দিয়েছি তোমাদেরকে। কিন্তু জিনিসটা যেটা যদি সাপোর্ট করো, পুরো দমে সাপোর্ট করো, নিজের একটা মানে সাপোর্ট পাবে বলে তুমি, সেই জন্য তুমি ওই একদিনের জন্য, কিছু সময়ের জন্য আমার ভিডিওটা তুমি শো করে সেন্ড করে সেটা তারপর থেকে তুমি গায়েব হয়ে গেলে, তুমি পাত্তা দিচ্ছ না, অনেক সময় আনসাবস্ক্রাইব করে দিচ্ছ আমাকে, এই জিনিসটা তো ঠিক না। তো এগুলো সব ব্যাপারেই মানে এই জিনিসটা কিন্তু পুরোপুরি আমি এটাই বলবো, পুরোপুরি মনুষ্যত্ব মানসিকতার একটা ব্যাপার। তা যাই হোক, তো যদি মনে করো সাপোর্ট করার কথা বলবে তোমরা, বলো, আমি অবশ্য সঙ্গে সঙ্গে তোমাদের সাপোর্ট করব। কিন্তু রিকোয়েস্ট করছি, যেই মুহূর্তে তোমাদেরকে আমি সাপোর্ট করবে না, তোমাদের প্রতিটা ভিডিও এবং শর্টে তোমাদের আমি লাইক দিয়ে যাব, তার পর মুহূর্তে তুমি আমাকে বা মানে আমি তুমি বলে বলছি, আমি তো জানি না, মানে কিন্তু কেউ এটা করে, আমি দেখেছি, আমি তাদের নাম এখন নেব না, তাও তুমি বলেই বলছি, আমাকে হট করে unfollow বা আনসাবস্ক্রাইব করে দিয়ে সরে যেও না যে আরে ও তো বুঝতে পারবে না, ও ও ও সাপোর্ট করছে, সাপোর্টটা যখন করছে, হ্যাঁ তো আমাকে তো করে ফেলেছে সাপোর্টটা, আমি একটা মেসেজ দিয়ে তো ঠিক আছে আমি নিশ্চিন্ত হয়ে গেলাম, তাহলে এই দিদিটা বা এই বোনটা বা এই আন্টিটা আমাকে সাপোর্ট করবে, এই জিনিসটা চিন্তা ভাবনা করে পরবর্তী মুহূর্তে সরে যাচ্ছ, এটা করো না। কেন কি সাবস্ক্রাইব, যারা যারা সাবস্ক্রাইবার নিশ্চয়ই তোমাদের সবাইয়ের সেটা শো করে, আগে যেটা কিন্তু ইউটিউবে শো করতো না, অনেক কারিং কুরিং করে বাছা মানে মানে বের করার চেষ্টা করতাম কতজন সাবস্ক্রাইবার, কারা কারা, তাদের নাম কি। এখন কিন্তু চ্যানেল যেটা আছে, চ্যানেলের ওই যে Gori my dreams Gori vlog, তার পাশে কিন্তু সাবস্ক্রাইবার বলে যে রিসেন্ট সাবস্ক্রাইবার সব হয়েছে, তোমরা সাবস্ক্রাইব করেছো আমার চ্যানেলটাকে, তাদের কিন্তু ছবি আসে এবং ক্লিক করলে তাদের পুরোটা দেখিয়ে দেয়, তাদের নাম, তাদের ছবিও দেখিয়ে দেয়। তো সো এই জন্য বলছি, তোমরাও সেটা জানো, তো প্লিজ এইরকমভাবে খেলো না আমার সাথে। কেন কি এই ইউটিউব যে স্টেজটা আছে, প্ল্যাটফর্মটা আছে, এইটাতে তুমিও কিছু করতে এসেছো, আমিও কিছু করতে এসেছি, মানে দুতরফাই আমরা কিছু করতে চাই, সামনের দিকে এগোতে চাই, তাই না? তো যখন আমি এনকারেজ করছি, প্লিজ আমাকে মানে ডিসস্যাটিসফাইড করো না, এটাই বলবো। তো আজকে এই কথাটাও বললাম তোমাদেরকে, এটাই।
আর আপাতত কিছু বলার নেই। মনটা খুব জিলিপি জিলিপি করছে জানো তো। কিন্তু সবচেয়ে বড় কথা, আমাদের এখানে কাছে পিঠে কোথাও কিন্তু জিলিপি অমৃতি করে, অমৃতি আমি ভীষণ ভালোবাসি খেতে, কিন্তু জিলিপি এখানে সচরাচর আমি দেখি না, কেউ করে না। ওই হয়তো রথের দিন ভাজলো কি দোলের দিন ভাজলে এরকম, জানো তো। তা যাই হোক, এই তো দেখি নিতান্তই যদি না পাই তাহলে তো অমৃতই খাবো কিনে এনে। তো যাই হোক, আজকের মতো ব্লগটা শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থেকো, অবশ্যই সাবধানে থেকো, কেমন? তো তোমাদেরকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসা দিও, অনেক ভালোবাসা নিও, পাশে থেকো, সাপোর্ট করো, আমি সবার জন্য আছি। তো আজকের মতো ভিডিও শেষ করছি। আবারও কোনো কথা নিয়ে, কোনো ঘটনা নিয়ে তোমাদের সামনে আমি চলে আসব। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, কেমন? Tata, love you.